আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মিজমিজি সিদ্ধিরগঞ্জ। এটা হচ্ছে 20 ফিট পাকা রাস্তা থেকে আরেকটি 20 ফিটের কাঁচা রাস্তা, যার নির্মাণাধীন কাজ চলমান। ঠিক তার পাশেই আমাদের একটি প্লট রয়েছে, 3 কাঠার একটি প্লট দেখাই যাচ্ছে। ইটের বাউন্ডারি করা রয়েছে। এই ইটের বাউন্ডারি থেকে ইটের বাউন্ডারি হিসেব করে এভাবে 3 কাঠা প্লট রয়েছে এখানে। সুন্দর স্কোয়ার একটি প্লট, বহুতল ভবন করার জন্য আদর্শমান একটি জায়গা বলতে পারেন। আমরা আর একটু ভালো করে রাস্তাটি দেখাই। এটি 20 ফিটের একটি রাস্তা, প্রশস্ত রাস্তা। যারা জমিটি কিনতে আগ্রহী তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এটি হচ্ছে মিজমিজি সিদ্ধিরগঞ্জ গ্যাস লাইনের ঠিক পাশে রাস্তাটি এবং জমিটির অবস্থান। খুবই সুন্দর এবং বহুতল বাড়ি নির্মাণের জন্য উপযোগী একটি জমি, এক কথায় স্কোয়ার একটি প্লট। আপনারা যারা জমিটি নিতে আগ্রহী তারা অবশ্যই উপরে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।